হ্যালো ট্রেডার্স, কাল আমরা আলোচনা করেছিলাম ট্রেডিং কি এবং কেন শুরু করবেন। আজ আমরা আসব প্র্যাকটিক্যাল ধাপে। আপনি যদি সফলভাবে ট্রেডিং জার্নি শুরু করতে চান, তবে ট্রেডিং করার আগে আপনার পাঁচটি জিনিস অবশ্যই রেডি থাকা চাই। এগুলি হলো আপনার ট্রেডিংয়ের ভিত্তি। এগুলি মিস করলে আপনার লোকসানের সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যাবে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হলো একটি বৈধ ডিম্যাট এবং ট্রেডিং অ্যাকাউন্ট খোলা। শেয়ার বাজার বা স্টক মার্কেটে ট্রেড করার জন্য এটি বাধ্যতামূলক। আপনার প্রয়োজনীয় কাগজপত্র যেমন এনআইডি কার্ড, ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট, এগুলো রেডি রাখুন এবং অ্যাকাউন্ট খোলার সময় ব্রোকারের কমিশন বা চার্জের দিকে নজর দিতে হবে। দ্বিতীয়টি হলো সঠিক ব্রোকার নির্বাচন করা। ব্রোকার হলো আপনার এবং বাজারের মধ্যে সংযোগ স্থাপনাকারী। আপনাকে দুইটি বিষয় দেখতে হবে। এক, ব্রোকারটি সরকারকৃত নিবন্ধিত কিনা, যেমন এসইবিআই বা নিয়ন্ত্রক সংস্থা। দুই, তাদের ট্রেডিং প্ল্যাটফর্মটি অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করা কতটা সহজ এবং দ্রুত। ভালো ব্রোকার নির্বাচন করা আপনার ট্রেডিং অভিজ্ঞতাকে সহজ করে তোলে। তৃতীয় জিনিসটি হলো নতুনদের জন্য জীবন রক্ষাকারী। আসল টাকা দিয়ে ট্রেড করার আগে একটি ডেমো অ্যাকাউন্ট বা পেপার ট্রেডিং প্ল্যাটফর্মে প্র্যাকটিস করুন। এখানে আপনি বাজারের গতিবিধি বুঝতে পারবেন, আপনার কৌশল পরীক্ষা করতে পারবেন, কিন্তু আসল টাকা হারাবেন না। কমপক্ষে এক মাস ডেমো ট্রেডিং করুন। চতুর্থ, আপনার একটি ভালো চার্ট অ্যানালাইসিস টুল দরকার। ট্রেডিং ভিউয়ের মতো প্ল্যাটফর্মগুলি আপনাকে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন এবং ইন্ডিকেটর দেখতে সাহায্য করবে। অ্যানালাইসিসের জন্য এই টুলগুলি ব্যবহার করা শিখুন। পঞ্চম ও সবচেয়ে কম আলোচিত জিনিসটি হলো একটি ট্রেডিং জার্নাল। আপনি কেন একটি ট্রেড নিলেন, কখন নিলেন, লাভ বা লোকসান কেন হলো, সবকিছু এখানে লিখে রাখুন। সফল ট্রেডাররা সবসময় তাদের জার্নাল ট্র্যাক করেন। মনে রাখবেন, এই পাঁচটি জিনিস হলো আপনার ট্রেডিংয়ের প্রাথমিক ভিত্তি। এই প্রস্তুতি ছাড়া মাঠে নামা মানে লোকসান নিশ্চিত করা। পরের ভিডিওতে আমরা আলোচনা করব ট্রেডিংয়ের জন্য প্রয়োজনীয় মূলধন ও রিস্ক ম্যানেজমেন্টের সহজ কৌশল। এই পাঁচটি ধাপের মধ্যে আপনার কাছে কোনটি সবচেয়ে কঠিন মনে হয়েছে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে ডে থ্রি এর গুরুত্বপূর্ণ টিপস মিস না করেন।